আওয়ামী লীগ আমলে অনলাইনে সরকারি কেনাকাটায় দুর্নীতি কমাতে ই-জিপি ব্যবস্থা চালু হলেও এক যুগ ধরে উল্টো চিত্র। ঠিকাদারদের যোগসাজশ ও রাজনৈতিক প্রভাবের কারণে জিম্মি সরকারি ক্রয় খাত, এমন চিত্র উঠে এসেছে টিআইবির গবেষণায়। দুই হাজার বারো থেকে ই টেন্ডারে কেনাকাটার বিরানব্বই শতাংশই করে দশটি মন্ত্রণালয়। দুপুরে রাজধানীর মাইডাস সেন্টারে এসব তথ্য তুলে ধরেন সংস্থার নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান।
দুই হাজার বারো সালে কেনাকাটায় দুর্নীতি কমাতে চালু হয় ভার্চুয়াল কার্যক্রম ইজিপি বা ই টেন্ডার, কিন্তু আদতে দুর্নীতি কমাতে পারেনি এ উদ্যোগ, এমনটাই উঠে এসেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের এক গবেষণায়।
ডেটা অ্যানালাইসিসের মাধ্যমে তথ্য
টিআইবি বলছে, দুই হাজার বারো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ই টেন্ডারে যত কেনাকাটা হয়েছে তার বিরানব্বই শতাংশই করেছে মাত্র দশটি মন্ত্রণালয়।
ভেরিয়েশন হতে পারে, সামনে সাতাশ শতাংশের মতো অর্থের অপচয় হয়।
হাতে গোনা কয়েকজনই ঘুরে ফিরে কাজ পেয়েছেন, কখনো একক নামে, কখনো যৌথ মূলধনী প্রতিষ্ঠান খুলে কাজ বাগিয়ে নেওয়া হতো।
পরবর্তীতে আমরা দু হাজার উনিশ সালে ইজিপির উপরে সুনির্দিষ্ট একটি গবেষণা করেছিলাম। তার মাধ্যমে আমলাতন্ত্র বা ক্রয় প্রক্রিয়ার সাথে জড়িত কর্মকর্তাদের একাংশ, অন্যদিক থেকে যারা ঠিকাদার এবং যার সাথে রাজনৈতিক শক্তি, এই ত্রিপক্ষীয় আতাতের মাধ্যমে যে দুর্নীতিটা হয় সেটির আরও ডিজিটালাইজড হয়ে ডিজিটালাইজড হয়ে আরও বেশি প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। প্রথমবার দু হাজার উনিশে একটি গবেষণা
টিআইবির নির্বাহী পরিচালক বলেন, সরকারি ক্রয় খাতকে জিম্মি করা হয়, দুর্নীতি কমাতে ইজিপি চালুর কথা বলা হলেও উল্টো প্রাতিষ্ঠানিক রূপ পায় দখলদারিত্ব।
প্রথমবারের মতো সরকারি ক্রয় খাত একটা নিয়ন্ত্রিত অবস্থার মধ্যে জিম্মি দশায় আছে এবং সেটির এখনকার প্রেক্ষিতে আরও বেশি যে বার্তাটি আমাদের আজকের গবেষণায় আমরা দিতে চাই সেটা হচ্ছে, যখন হাত বদল হয় তখন নিয়ন্ত্রণ ঠিকই অব্যাহত থাকে, কিন্তু কিন্তু সেটি মানে হাতের পরিবর্তন হয় শুধু। ইকোনমিক রিপোর্ট করেন বা তারই কিন্তু চিত্রটা আমরা তুলে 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 ধরলাম আজকে।
টিআইবি বলছে, এক যুগ ধরে একষট্টি শতাংশের বেশি কাজ গেছে পাঁচ শতাংশ ঠিকাদারের কাছে, যেখানে দশ শতাংশ ঠিকাদারের দখলে এক শতাংশেরও কম বাজার।
ধারাবাহিকভাবে সেটি বলছে আমাদের এই কার্যালয়ে সরকারি অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচনের পর যেই সরকার ক্ষমতা ভালো, এরা দুজন।
Mahmudul Hasan, Independent News, Dhaka.
এবং।